হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন হিন্দু পুরাণ অনুযায়ী এমন ৮জন মহাপবিত্র ব্যক্তি আমাদের মধ্যে রয়েছেন যারা এখনও অমর, তাদের কখনো মৃত্যু হয়নি, তারা এখনও জীবিত আছেন আমাদের মধ্যে এবং এই পৃথিবীতে আধ্যাত্মিক এবং গোপন রূপে বিরাজমান। এদের বলা হয় অষ্টম চিরঞ্জীবী। প্রথম যে চিরঞ্জীবী তার নাম অশ্বত্থামা, দ্রোণাচার্যের পুত্র, মহাভারতের যোদ্ধা এবং শ্রীকৃষ্ণের থেকে অভিশপ্ত হয়ে সারা জীবন বেঁচে আছেন। অসুর রাজা বালি, যিনি কিষ্কিন্ধারের রাজা, যিনি বিষ্ণুর বামন অবতারের কাছে পরাভূত হয়েছেন, বিষ্ণুর আশীর্বাদে অমর হয়ে পাতাললোকে অবস্থান করছেন। ব্যাসদেব, মহাভারতের রচয়িতা এবং বহু পুরাণের সংকলক, তিনি একজন ঋষি ও জ্ঞানের মূর্তি। হনুমান শ্রীরামের ভক্ত, শিবের অবতার বলে মনে করা হয়, তিনি ভক্তদের ডাকে সাড়া দেন। বিভীষণ রাবণের ভাই, যিনি রামের পক্ষ নিয়েছিলেন এবং পরে লঙ্কার রাজা হন, ধর্মের প্রতীক হিসেবে সারা জীবন বেঁচে আছেন। কৃপাচার্য কুরু বংশের রাজপুরোহিত এবং কুরুক্ষেত্র যুদ্ধের একমাত্র জীবিত যোদ্ধাদের একজন। পরশুরাম হচ্ছে বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি কালের শেষে আবার ফিরে আসবেন বলে বিশ্বাস রয়েছে। তিনি চিরঞ্জীবী এবং অনেক সময় শিক্ষক হিসেবে আবির্ভূত হন। মার্কান্ডে, যিনি মৃত্যুর দেবতা, যমের কাছে অমরত্ব লাভ করেছিলেন। এই ৮জন চিরঞ্জীবী আমাদের মধ্যে সারা জীবন বেঁচে থাকবেন।